হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। RAC Today চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো গাইস, আজ আমরা একটি নন ফ্রস্ট ফ্রিজের কাজ আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটি আমার এক ভাই আমার সাথে কাজ শিখে, তো তাকে বোঝানোর উদ্দেশ্যে আমার আজকে এই ভিডিওটি করা।
এখন চাইলে 1200 টাকা বিল বানাবো, বুঝছেন? এখন চাইলে 1200 টাকা বিল করাবো, এখন করবো না, পরে করবো।
তো আপনাদের যদি ভিডিওটি দেখে কিছু শেখার প্রয়োজন মনে হয় নন ফ্রস্ট ফ্রিজে, সেক্ষেত্রে আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা একটি নন ফ্রস্ট ফ্রিজ কিভাবে ঠান্ডা হয় বা ইলেকট্রিক্যাল কাজগুলো কিভাবে করে, এই খুঁটিনাটি নানান তথ্যগুলো পেয়ে যাবেন।
কি নষ্ট হচ্ছে জানেন? না না না, টাইমার নষ্ট হচ্ছে। টাইমার, এই যে এটা টাইমার,
তো সম্মানিত গাইস, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি এখানে কোনো ভয়েস দিব না। তো আমার ভিডিওর যে তাকে বোঝানোর সময় যে ভয়েসটা দিয়েছিলাম ঠিক
বিদ্যুৎ তো বেশি দিন হয় না,
সব ঠিক আছে।
সেই ভয়েসটাই থাকবে, আমি এক্সট্রা আর কোনো ভয়েস দেবো না।
ঠিক আছে না? খালি রং দিতে দেখি।
তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ওই একটুখানি রং কালার মালার করে রাখেন, তাইলে হইব।
হুম হুম। আমি লাইনটা খোলাই, বক্সটা খোলাই দাও আমারে।
কোন বক্স?
পারলে
এই যে বড়
ওই বক্স একলাই শুকিয়ে যাব।
এটা একটু পরিবর্তন করে না,
কোনটা? ওইটা অবশ্যই আন্টি পরিবর্তন করতে হইব।
ওটা তো কয়ে গেছে, আগের বারও কয়ে গেছে, এবারও কয়ে গেছে।
আর বেশি সম্ভব এই যে আপনার কিন্তু
না হলে কিন্তু ফ্রিজ নষ্ট হয়ে যাবে সব।
জানি না।
ওইখান থেকে লাইনের ফল্টের জন্য যে এই মালটার প্রবলেম হয়েছিল, এটা নষ্ট হয়েছে।
এটা নষ্ট হয়েছে।
এটা কিন্তু এখন নষ্ট হয় না বলতে আমি এসে ঠিক করলাম, এখন চলতে থাক।
হুম
যদি সমস্যা হয় সেক্ষেত্রে পরবর্তীতে এটা চেঞ্জ করবো, এগুলো টাইমার পরবর্তীতে চেঞ্জ করবো। কিন্তু ওই যে এই মেন লাইনটা এসে ঢুকছে এটার ভিতরে, বুঝছেন?
হুম হুম
মেন লাইনটা এসে এটার ভিতরে ঢুকছে, এটা যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু পুরো কার্যক্রম বন্ধ হয়ে যাবে।
হুম।
আমি একবার বুঝাই দিয়ে গেলাম। এখন এটার দাম কত সঠিক আমি নিজেও জানি না, কারণ এইগুলো সচরাচর কোনো কিছুতে নষ্ট হয় না।
হয় না।
একমাত্র যে এইখান থেকে যদি লাইনে ফল্ট হয় সেই ক্ষেত্রে ওইটা সমস্যা হয়।
আচ্ছা, এখন তো নষ্ট হয় নাই
না, এখন তো চালাই দিলাম হাত দিয়ে ম্যানুয়ালি, টাইমার চলতে থাক, ঠান্ডা মান্ডা হইতাছে। এই যে দেখে যান ঠান্ডা দেখাই,
না? কয়দিন না সু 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 করে।
এই যে ঠান্ডা, এই যে আইস জমতাছে। হ্যাঁ, এই যে বরফ, এই যে ফ্যান তো চলতেছে এইখানে, আমি তো আর লাগাইনি।
হ্যাঁ না।
মানে এই যে আইসটা জমতেছে না, সে আইসটাই আর কি মনে করেন যে এই ঠান্ডাটাই সাম্প্রতিক ফ্যানে ঠেলে বাড়ায়।
হুম হুম হুম।
এই ঠান্ডাটাই যখন ঠেলে বাড়ায় না, হ্যাঁ, তখন এই বাতাসটাই আর কি আইস জমায়।
মানে ইয়ার কোলা টাইনা লই আয়।
এই হচ্ছে ফ্রিজের সিস্টেম।
আচ্ছা, এই জায়গা যে আটটি নয়, এই জায়গায়
আর্থিং হয় কারণ আপনাকে এখন ধরে দেন আর্থিং হয়নি, কারণ আর্থিং হইব না।
হ্যাঁ বল করে।
না, এখন আর
আমি ধরছি তো, আপনি ধরেন আর্থিং করে, আর্থিং করবো না স্যার।
আমি চার্জ দিতে গেছিলাম, ধরছিল ডিম ডিম করে।
কখন আর্থিং করবো না? আর্থিং করবে কখন? যখন ওই যে ফ্ল্যাগটা আছে না, এদিক ওদিক করবেন, এর লেগেছিলাম 3 পিন ফ্ল্যাগ ইউজ করবেন। আপনারা তো কি করবো, 2 পিন ইউজ করেন, যখন এদিক দেন একবার, একবার এদিক দেন, একবার এদিক দেন।
এই সেরা বেশি কথা না কই আম করে মাইরালা, বুড়া যেটি আছে না এটি মাইরালা।
না, এটা আর্থিং লাইনটা তখন আবার কারেন্ট লাইন হয়ে যাবে, ভেজাল হবে।
না তোমারে কই নাই, ওরে কইছি যে আমগো বুড়া রে মাইরা হালা।
না, মারা যায়নি। তাই আপনারা মারলে পরে আমরা
হুম। কান্দা না, কান্দা না বাবা, সব পোলাপান কান্দা না শোনা।
এতিম হয়ে যাবো।
ফলাবান কান্দে না।
ময় মুরব্বী থার দরকার আছে দেশে।
আপনার কালকের ভিতরে আর দুটা জিনিস চেঞ্জ করে আর ফ্রিজ ভালো রাখতে চান।
এইটা হলো ক্যাপিলারি টিউব, বুঝছেন? এই ভাই এইখান থেকে ঠান্ডাটা শুরু হয়।
হুম।
আর এটা হলো সাকশন পাইপ, এটা কম্প্রেসারের ফেরত গ্যাস।
বুড়া মানুষের মাইরা
এদিক দিয়ে ঠান্ডাটা শুরু, এই ঠান্ডাটা শুরু, আর এদিক দিয়ে হলো ঠান্ডাটা ফেরত গেছে।
করবো না।
আর এই যখন এখানে আইস জমে যায় না, এই যে এখানে যখন আইস জমে যায়, আইসটা জমে গেলে আপনার হচ্ছে এই যে এটা তার দেখতেছেন, এটা মূলত হিটার কয়েল।
হুম।
তখন এটাতে লাইন দেয় 10 মিনিটের জন্য, এটা প্রচুর হিট হয়। তখন এই আইসটা আছে না, এই আইসটারে গলায় ফেলায়, আইসটা গলে যায়। হিটার কয়েলটা কই গেছে, এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, পুরোটা কিন্তু পেঁচাইছে, মানে এই পুরো চেম্বারটার সাথে কিন্তু পেঁচানো। যখন আপনার এই চেম্বারের সাথে পেঁচাই হিট হয়, তখন কিন্তু এই চেম্বারের সম্পূর্ণ পানিটা গইলে ওই যে পিছনে পানির ট্রে আছে না, ওই ট্রেতে যে পড়বো নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে। আর এগুলো ফ্রিজের দাম সব, এই এটা হলো কুলিং ওভারলোড, এই যে এটা দেখতেছেন না, এটা হচ্ছে কুলিং ওভারলোড। কুলিং ওভারলোড যখন ওই যে এখানে অতিরিক্ত আইস জমে যায়, সেক্ষেত্রে আপনার কম্প্রেসারে টাইমার ছাড়াই আপনার কম্প্রেসারটা বন্ধ হয়ে যায়। মানে টাইমার তো আপনার 30 মিনিট চলবো, 10 মিনিট বা 5 মিনিটের জন্য এই যে হিটার কয়েল লাইন দিব খালি বরফটা কাটার জন্য 15 মিনিট আর কি চলবো। আর তখন ওই যে, আর যখন অতিরিক্ত আইস জমে যাবে, বুঝছেন ভালো ভাই, এই ফ্রিজ কিন্তু সচরাচর আসে না কিন্তু কাজে। যখন অতিরিক্ত আইস জমে যাবে সেক্ষেত্রে অটোমেটিক্যালি এই যে কুলিং ওভারলোডটা আছে না, সেই কুলিং ওভারলোডে আপনার কম্প্রেসার অফ করে দিবে। যখন এই সব ফ্রিজের ক্ষেত্রে যখন দেখবেন যে ই হয়ে গেছে, মানে চলতেছে না আপনার ওই মানে কম্প্রেসার চলতেছে না, সেক্ষেত্রে আইসা চেক করবেন আছে টাইমার ঠিক আছে নি, টাইমার নিচে দেখাইতেছে। আর আইসা দেখবেন আছে কুলিং ওভারলোড ঠিক আছে নি। কুলিং ওভারলোড নষ্ট থাকলেও কিন্তু কম্প্রেসারের লাইন থাকবে না, বুঝছেন? আর যদি কয় আমার ফ্রিজে অতিরিক্ত আইস জমে, নন ফ্রস্ট ফ্রিজে বা নর্মালি হাওয়া আসে না, তাহলে ভাববেন যে এই হিটার কয়েল নষ্ট হয়ে গেছে, এই হিটার কয়েল এই যে এটা।
এখন তো সচরাচর এই ফ্রিজ কম।
হ্যাঁ
এখন এই ওয়ালটন মলটন ওই যে কি কি কঙ্কা কঙ্কা
আন্টি এটা কারেন্ট আছে, I high কি করতেছেন না করতেছেন।
ওদের টাকা।
এইটা হচ্ছে টাইমার, টাইমার টাইমার থেকে গেছে হিটার কয়েলে, হিটার কয়েল থেকে এখানে রিলে ওভারলোড, রিলে ওভারলোড। ওকে, আপনি মোবাইল দিবেন, হইছে।
আমি একটা ছবি দিই।
টাইমারের কেসিংটা লাগায় হয়ে যাইতেছে, এইখানে টাইমারটা
ডাক্তারের ফিজও তো এটা এরকমই ছিল।
নন ফ্রস্ট ফ্রিজ, এগুলো ফ্রিজের দাম বেশি।
ওই যে ডাক্তারের ফিজের আগে ঠিক করলাম না,
এই যে টাইমার দেন না, এই টাইমারটা খালি ঘুরবো, এটা খালি ঘুরবো।
যাও না যাও না যাও না।
এটা এটা না, হ্যাঁ হ্যাঁ
এই দেন, এটা ঘুরতে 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 পটাশ করে শব্দ হইব।
হ্যাঁ
এই যে করছে না, এটা লাইন হিটার করে লাইন গেছে।
লোকেরা আসছে, দেখছো দেখছো লোক আসছে, দেখছো তুমি ঠিক করতেছে, দেখছো দেখছো তুমি দেখতেছো?
এটা ঘুরতে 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 যখন
আমি জিজ্ঞেস করি দাদার কাছে যাও, যাও দাদার কাছে যাও, দাদার দাদা এটি বুঝে বুঝে না, দাদার কাছে।
ওই হিটার করে লাইন গেল, পরে যখন হিটার করতে উঠবো তখন ওই আবার কম্প্রেসার লাইন যাবে। ওকে, আচ্ছা
আর কারণ গেল আর বেশি বেশি করে ফ্রিজ খোলা।
মাশাআল্লাহ, নন ফ্রস্ট ফ্রিজ এটা পুরো not allow.
হ্যাঁ
নন ফ্রস্ট ফ্রিজে এটা করা ঠিক না। এটা আমি এটা ভিডিও ফটো।
এটা করা ঠিক না,
হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজে
মানে এটা তো এমনি বরফ জমে না, আরো বেশি করে খুললে আরো বেশি ইয়ে হবে না। আমার পোলা আরো গাতার করে আরো বেশি বেশি করে করবো,
বলবো
নষ্ট হইব, নষ্ট
এই যে নষ্ট হইব
পাইছেন আমারে বাড়ির পাশে বাংলা কামলা।
না। কে বাড়ির পাশে থাকলে কাম পোলা পাই এলে তো কইছি বুড়া মানুষ সব মাইরা লো, বুড়া মানুষের আমরা মেশিনটা তিতা। দাদা ওষুধ খাইবে পরে, মেশিনটা তিতা বুঝো, এই তিতা তিনটা তিতা বেশি
মিনিট হয়ে যাবে।
না করলে আর হবে না।
আর এই যে আছে না, এই যে এইটা হলো আপনার
হুম হুম
কি কি
কোনো তাপ না কিন্তু, এটা দিলে এই আটকে গেল রাস্তাটা, এটা আটকে যাবে না।
হুম হুম
তো সেক্ষেত্রে এই দিক দিয়ে আপনার নর্মাল একটা হাওয়া যায়, নর্মাল দেন, নর্মাল দেন। এই যে ফুটা দেন না, এই ফুটা ক্যামেরাতে বুঝাই দেবো না, পরে ভিডিওতে সুন্দর মতো দেখেন।
হুম
এই যে ফুটা আছে না, এই ফুটা দিয়ে হাওয়াগুলো বাইরে হয়, এই ফুটাগুলো দিয়ে। আবার এইখানে আরেকটা আছে, এটাও টেম্পারেচার কন্ট্রোলার।
আজকে তোমার কাছে থাকবো না।
আর এই এই এইটা যখন ঘুরাবেন না, এটা ঘুরাইলে 6 দেন আর 3 দেন যাই দেন, সেক্ষেত্রে এই যে যখন ব্লক হয়ে যায়, আটকে যায়, সেক্ষেত্রে এই হাওয়াটা আছে না, এই হাওয়াটা নিচ দিক যাইতে পারবো না, নিচের দিক না যাইতে পারলে নর্মাল ঠান্ডা হইব না, নর্মাল ঠান্ডা হইতো না, ঠিক আছে।
হুম ঠান্ডা কম, ঠান্ডা কম হইব।
আর এটা খুলে রাখাটাই উত্তম, মানে অতিরিক্ত নর্মাল দায় দিয়ে যাবো পুরোটা খুলে রাখলে অর্ধেক 3 বা 4 এর ভিতরে রাখলে অর্ধেক থাকলে নর্মাল একটু ঠান্ডা ঠান্ডা কমে যাবে। হ্যাঁ বলেন, এটা লাগানোর নিয়ম, এই নিচে আগে দিবেন, এর নিচে দিয়ে এই দাঁত আছে না, এই দাঁত ওই গাড়ি লেগে লাগবে।
ঠিক আছে,
আচ্ছা, এগুলো খোলা ভেজাল আছে, মাঝে মাঝে কোনো কিছু খুলে না, ভেঙে দেওয়া আছে তা খুলে না। ওকে।
তো সময় গাইস, আমার যে কার্যক্রমগুলো সেগুলো আমি আমার সহকর্মীকে তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম। তো আপনারা যারা পুরোপুরি দেখেছেন আশা করি আপনারাও কিছু না কিছু বুঝতে পেরেছেন। আর গাইস, আপনারা কোনো মাইন্ড করবেন না, কারণ কাস্টমারের ভয়েস চলে আসছে ভিডিওটি। তো আমরা যখন কাজ করি প্র্যাকটিক্যালে কিভাবে কাজ করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে বাসা বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যালে কীভাবে আর কি কাজটা করি। আর বেশিরভাগ আমি যা ভিডিওগুলো দেই সেগুলো কিন্তু আমার ওয়ার্কশপে যে কার্যক্রমগুলো করি সেগুলোরই কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। কিন্তু বাসা বাড়িতে গিয়ে তো সব বাসায় আর ভিডিও করা যায় না, সবাই মাইন্ড করতে পারে। তো এই আন্টি আমার আগে থেকেই পরিচিত, তো তারা আমাকে আগে থেকেই চিনে, যার কারণে আমি ভিডিও করার পারমিশনটা পেয়েছিলাম বলে আপনাদেরকে পুরোপুরি ভিডিওটি দেখালাম। তো এখন আল্লাহ দিলে সুন্দর ঠান্ডা হচ্ছে। তো এটা মূলত টাইমারের সমস্যা ছিল, আমি এসে দেখছি যে টাইমারটা চলে না, তো টাইমারটা জ্যাম খেয়ে গিয়েছিল, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। আমি এবারকে ম্যানুয়ালি একটু ঘুরিয়ে দিয়ে স্টার্ট দিয়ে দিয়েছি, এখন সুন্দর মতো কম্প্রেসার লাইনও যাচ্ছে, হিটার কয়েল মিটার কয়েল সব দিক দিয়ে সব কিছু পারফেক্ট আছে। তো আমি আপনাদেরকে কাজের শুরু থেকেই খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। যারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আমার সাথের ভাইকে বোঝানোর চেষ্টা করেছি, যার কারণে এই সাথের ভাইটাকে সাথের ভাইটার জায়গায় আপনি নিজেকে ভেবে এই কথাগুলো বুঝে নেবেন। আর আপনারা যদি কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমেন্টে বলবেন, আমরা আপনাদেরকে কাজ শেখানোর জন্য আগ্রহী আছি। তো এর জন্য কোনো রকম চার্জের প্রয়োজন নাই। তো যারা কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।